এখন থেকে আমাদের শিক্ষক হলো ছাত্ররা, আমাদের নেতা হলো ছাত্ররা। রক্ত, জীবন, ন্যায় সংগ্রামের ইতিহাস থেকে আবু সাঈদদের জন্ম হয়। ভাই, মাটির সাথে মিঠাই দেওয়ার পরে মাটির ভিতর থেকে যেটা জন্ম নিছে তার নাম আবু সাঈদ। ওই মাটি থেকে
আবু সাঈদের রক্ত।
আবু সাঈদ কোনো পাঠচক্র করে নাই, কোন কোরআন ক্লাস করে নাই, কোন ওয়াজ মাহফিল থেকে শিক্ষা নেয় নাই। ইতিহাস, রক্ত, জীবন, ন্যায় সংগ্রামের ইতিহাস থেকে আবু সাঈদদের জন্ম হয়। মাটির সাথে মিশাই দেওয়ার রাজনীতি হাসিনা আপনি থামান, আওয়ামী লীগ আপনি থামান। আমরা যখন 90 সালে এরশাদ বিরোধী আন্দোলন করছিলাম, তখন আপনি কি বলছিলেন শুনেন? আপনি পুলিশরে কইছিলেন, পুলিশ তুমি পোশাক খুলে আসো, আমরা তোমাদের মোকাবেলা করব। এখন যদি আমরা এটা কই, আপনি কইবেন আমরা উস্কানি দিতেছি। সেই জন্য কইতেছি, কলা শেখ হাসিনা, শেখ হাসিনা বলিয়াছিলেন, পুলিশ যদি আওয়ামী লীগ ছাত্রলীগের দালালি করতে চাও, আমার ভাই রাশেদ বলেছে, আমরা সবার সাথে একমত। ওই পুলিশের পোশাক খোলা কালো কোট পরে আসো, তোমাদের কত বুলেট আছে আর আমাদের কত বুক আছে আমরা দেখিয়ে দেব ইনশাআল্লাহ।
তুমি পোশাক ছাড়ো, মুজিব কোট গায়ে পড়ো, পুলিশ তুমি পোশাক ছাড়ো।
আমরা কোনো উস্কানি দিচ্ছি না। রাজপথে মতিয়া চৌধুরী পুলিশকে কামড়াই দিছিল, খেয়াল আছে? ছাত্রদেরকে বলবো মতিয়া চৌধুরীর আদর্শ অনুসরণ করেন। পুলিশরা আপনারা পাইলে চাবাইয়া চাবাইয়া খান। এইটা যদি উস্কানি হয় তাইলে এর জন্য দায়ী মতিয়া চৌধুরী, আমরা না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা ভাবছেন বিএনপি অফিসে পুলিশ টুলিশ দিয়ে বিএনপি ভেঙে যাবে। আমি জানি না বিএনপি কি সিদ্ধান্ত নেবে। কালকে ছাত্রদেরকে ঘেরাও করছে পুলিশ, ছাত্ররা কি হল ছাড়ছে? সুতরাং এখন থেকে আমাদের শিক্ষক হলো ছাত্ররা, আমাদের নেতা হলো ছাত্ররা। ছাত্রলীগ, আপনাদের দল থেকে লোকেরা পদত্যাগ করতে আছে দলে দলে। আপনাদের নাম শুনলে মানুষ ঘৃণা করতেছে। আপনাদের নাম শুনে ছোট ছোট ছাত্ররা লিখছে, ছি ছাত্রলীগ ছি।
আমরাও একসময় ছাত্র রাজনীতি করছি, এখানে সবাই কম বেশি, উনি অবশ্য শিক্ষক, বেশিরভাগই এখানে ছাত্র নেতা। কোন ছাত্র সংগঠনকে কেউ হেয় করলে কিছুটা হলেও নিজেদের গায়ে লাগে। তো ছাত্রলীগের অপমানে আমরাও আজকে কিছুটা অপমানিত। এইরকম একটা ছাত্র সংগঠনকে আপনারা টোকাই লীগ বানাই ফেললেন। ভাইরে ভাই, লজ্জার লজ্জা।